ডক্টর মোস্তফা ফয়সাল কাহালু নন্দীগ্রামে বিপুল ভোটে পাশ করবে, বিপুল ভোটে পাশ করবে। অতএব আপনারা কি দ্বিধার মধ্যে আছেন? আমরা শেষবারের মতো ওলা আগে যা দেখা দেখেছি, এই বাদে আমরা কি করব? দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব। সব মার্কা দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। ঠিক আছে না? যারা নামাজ পড়েন, জিকির করেন, তাসবিহ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেন, তাদের কলবের উপরে হাত দিয়ে কথা বলছি। আমি ছোট একটা পীরের মুরিদ না, আমার পীরের নাম শুনলে আপনাদের 14 বার চমকে উঠবেন, এবং আমি সেই আমলগুলো করার চেষ্টা করি। আপনাদের কলবের উপর হাত দিয়ে বলছি, যদি এই সময়ে এক শ্রেণীর মানুষেরা কোরআন প্রতিষ্ঠা করবে চায়, আর এক শ্রেণীর দলেরা, কিছু দলের লোকেরা তারা কোরআনকে বন্ধ করতে চায়, আপনার নামাজি যদি হন আপনি কোন দিকে যাবেন বলেন? নামাজ দুর্বল হোক, সূরা ফাতিহা ভালো মতো পড়তে পারেন না, আল্লাহকে সেজদা তো করেন, রাসূলের দরুদ শরীফ পড়েন, তাহলে রাসূলের উপরে দরুদ পড়া মানুষ, আল্লাহর উপরে আল্লাহর নামে সেজদা করা মানুষ, এক দল কোরআন প্রতিষ্ঠা করতে চায় আর এক দল চায় না, আপনি কোন দিকে থাকবেন? যদি কন না আমি ওদিকে যাব না বাবা, আপনি এখনো মুসলমান হতে পারেননি। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল, তিন জায়গাতে আছে, ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন। ঠিক না ঠিক বললাম? যারা কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না, তারা হয় কাফের, নয় জালেম, নয় ফাসিক। আপনি কোনটা থাকবেন? আমরা ওই তিনটা কোরআনের কিছু অংশ মানি, কিছু অংশ মানি, ওই কাফেরাতেই থাকতে চাই না। আমরা কোরআনকে সিনার মধ্যে অবরুদ্ধ করে রেখেছি, রাসূলকে আমার কলিজার ভিতরে ঢেকে রেখেছি, আমার রাসূলের শাফাত আমার সামনে। ঠিক না ঠিক? হাসরের দিনে দুটা মিছিল হবে বাংলাদেশে, খালি ওটি ধানের শীষ আর দাঁড়িপাল্লা, খালি তাই না, নৌকা, ধানের শীষ, কোদাল, বালতি, কত কি মার্কা আসবি। ঠিক না ঠিক? এরকম মিছিল হবে হাসরের দিনে। সূরা জুমার পড়েন আজকে, বাড়ির যেয়ে পড়বেন। কি ওখানে কি আছে? ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা, আছে নাকি এটি? জুমার শব্দ মানে কি? দলে দলে, দলে দলে মানে তো মিছিল, ঠিক? তাহলে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমার, ওরা জাহান্নামের দিকে দৌড়াবে, ঠিক না? দলে দলে। আর এক শ্রেণীর মানুষ ওয়াসিকাল্লাযিনা কাফার, ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা। সুবহানাল্লাহ বলেন।
ওই কাফেরে কেড়ে মিছিলের সামনে কে থাকবে? যত এই খারাপ নেতা, ধনধান্দাবাজ, চান্দাবাজ, মাগিবাজ, লুটেরা, এই সব নিশাখোর, পিসাখোর, এই সব গরু চোর, এই বকরি চোর, হাঁস চোর যত নেতা আছে না, ওরা ওই জাহান্নামের মিছিলে থাকবে। ঠিক না ঠিক বললাম? আমি তো চ্যালেঞ্জের কথা বলতেছি, কোরআনের বাইরে কথা বলতেছি। আর যারা ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তোমার এই বান্দাদের সকলকে তুমি জান্নাতের মিছিলে শামিল করে দিও। ওই মিছিলের নেতাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ওই রাসূলের মিছিলে থাকবেন না ওই চান্দাবাজদের মিছিলে থাকবেন? এখন সিদ্ধান্ত নেন। যারা এই মুহূর্তে কোরআনকে বাদ দিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা আন্দোলনকে বাদ দিয়ে যারা ওই ধরনের ধান্দাবাজ চান্দাবাজদের সঙ্গে যাবেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দলে দলে এক লাখ লয়, বুঝতে পারছেন তো? আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, প্রথম হচ্ছে ওই যে জাহান্নামে যাবে ওদেরকে ধাক্কায় ধাক্কায় নিয়ে যাওয়া হবে, ঠিক না? আর জান্নাতে যারা যাবে, শব্দের পরিবর্তন হয়নি, এখানেও একটু ঠেলে ঠেলে জান্নাতে নিয়ে যাওয়া হবে।